বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য সুতি বারিশের একটি নতুন কালেকশন নিয়ে আসলাম। কন্ট্রাস্টের খুব সুন্দর কাজ করা হবে। এটা হচ্ছে গুজরাটি সুতার কাজ করা, একদম রিজনেবল একটি প্রাইজে পেয়ে যাবেন। ড্রেসের চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালারই দেওয়া যাবে। আমরা চারোটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি কালোটা, এখানে দেখেন তুমি, এটা হচ্ছে জামাটা। দেখেন এখানে বোঝা যাচ্ছে ড্রেসটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে জামার নিচে প্যানেলটা হবে, উপরের কাজটা হচ্ছে এটা, কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা হবে, জাদরুসি মাল্টি কালার সুতা দিয়ে, এমনকি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। ড্রেসটা ভালো করে দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর ড্রেস। হাতাটা হচ্ছে এটা। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দেন। হ্যাঁ, ড্রেসের প্রাইস থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। যদি কারো পাইকারি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চারো মানে দুই পাশে এই কাজ হবে, এবং কি মাঝখানটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা কাপড় এটা ম্যাজেন্টা কালার,
এই যেটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে ড্রাগনের মধ্যে। আমাদের কাপড়গুলো একদম ভালো কোয়ালিটির হবে, একদম পিওর সুতি কাপড় হবে। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হুম, পরবর্তী কালারটা দেখান,
জলপাই কালার,
এটা হচ্ছে জলপাই কালার। এই যে এটা হচ্ছে হাতাটা, সালোয়ারের কাজ। ওড়নাটা দেখিয়ে দেন। অনলি ষোলোশো পঞ্চাশ হলে এত সুন্দর গর্জিয়াস একদম পিওর সুতির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আর আরেকটা কালার আছে, কালারটা দেখেন, খুব সুন্দর, একদম পিটানো কাজ করা থাকছে। দেখেন আমাদের কাজের কোয়ালিটি দেখেন, একদম পিটানো কাজ করা থাকবে, জারদৌসি সুতার কাজ করা। হুম, ওড়নাটা দেখেন, সালোয়ারটা,
আচ্ছা।
এটা হচ্ছে ওড়নাটা।